একটা কাজ প্রথম থেকে শেষ পর্যন্ত করা এ যে কত কষ্টর কিভাবে বলবো। এই কাজটা করতে আমার 24 ঘন্টা সময় লাগছে। এটা একটা হলো 70 ঘোড়া একটা মোটর। এই মোটরটা কাজ করতে, সম্পূর্ণ কাজটা করতে আমার 24 ঘন্টা সময় লাগছে। এ মোটরের শেপটা ভেঙে গেছে, এই যে শেপটা ভেঙে গেছে। শেপটা ডায়া আছে তোমার 67 ডায়া, তারপরও ভেঙে গেছে প্রচণ্ড চাপের কারণে। আর এ সমস্ত মোটরের শেপ ভেঙে গেলে সেটা করতেও কিন্তু অনেক সময় লাগে, তবে রিপেয়ারিং করা যায় এগুলা। আমরা এ সমস্ত কাজ সব কিছু করে থাকি। যদি আপনাদের কোনো কিছু এ সমস্ত কাজের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, আমরা কাজ করে থাকি। এটা হলো ঢাকা মালিবাগ রেল গেট শহীদি মসজিদের পাশে আমাদের ওয়ার্কশপটা। এখানে আমরা যাবতীয় মেশিনে কাজ করি এবং রিপেয়ারিং কাজ চলে। আমরা পেন্টিং মেশিন তৈরি করি, পেন্টিং মেশিনও সারা বাংলাদেশে সাপ্লাই করি সমস্ত জায়গায়। পেন্টিং মেশিন যেমন মিক্সার, অ্যাডাপ্টার, আরও বিভিন্ন প্রকার মেশিন, যাদের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এই কাজটা করতে করতে অনেকটা সময় ধরে ধরে ভিডিও করে, তারপরে এত কষ্ট করে যে ভিডিওগুলো শ্যুট করে তোমাদের উদ্দেশ্যে আমি ছেড়ে দিই, ভিডিওগুলো কোনো ভিউ হয় না। কেন বন্ধুরা? ভিডিওগুলো দেখে সুন্দর করে যদি ভিউটা আনো, তোমরা ভিডিওগুলো দেখো, তাহলে মনে একটু তৃপ্তি পাই। এই কারণে বলছি ভিডিওগুলো দেখে কমেন্টস, লাইক, শেয়ার করে দাও, যেন আমি একটু তৃপ্তি পাই। ভিডিওগুলো দেখে আমার মনটা শান্তি হয়ে যায়। না, আমি যা ভিডিও করি আমার বন্ধুরা সেটা তো দেখে, তাহলে আমার সার্থকতা পূর্ণতা পায়। আমার প্রিয় কলিজার বন্ধু, তোমরা এ সমস্ত ভিডিও দেখতে চাও কি না সেটাও আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমার প্রিয় বন্ধুরা কি ভিডিও দেখতে চায় এবং কি ধরনের ভিডিও দিলে আমার ভিডিওগুলো ভালো ভিউজ আসবে। আমিও চাই ভালো ভিউজ আসুক, আর এই ইউটিউব থেকে আমি কোনো কিছু একটা করে উঠে দাঁড়াতে চাই। আমার ফলোয়ার না এখানে, আমি সাবস্ক্রাইবার বাড়াতে চাই। আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আমার।